আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চিদের স্টাইলে কিন্তু শামি কাবাবের রেসিপি। এখানে একটা রেসিপিতে দুইটা স্বাদ পাবেন এবং রেসিপিটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তবে পুরো ফুল ভিডিওটা দেখবেন, এটাই আমার রিকোয়েস্ট। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একবারে পারফেক্টভাবে শামি কাবাবের রেসিপিটা এখানে পেয়ে যাবেন। এটা বাবুর্চি স্টাইলের রেসিপিটা। প্রথমে শুরু করলাম। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিলাম। একবারে ফ্রেশ মাংস, তেল চর্বি ছাড়া এক মাংসটা নিয়ে নিলাম। আর এখানে হাড় থাকা যাবে না। 1 কেজি মাংস ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিলাম। এটা কিন্তু আমি পানি দিয়ে সিদ্ধ করব না, পানি ছাড়াই সিদ্ধ করব। মাংসগুলা একটা পাতিলে নিয়ে নিলাম, শুকনো পাতিলে। আর 1 কাপ এখানে বুটের ডাউল, যে ছোলা বুটের ডাউলটা হয় সে ডাউলটা আগে থেকে ভিজিয়ে রাখলাম 3 ঘন্টার মতো। ভিজিয়ে রাখার পরে কিন্তু এটা এর সাথে অ্যাড করলাম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ এবং ধনিয়া জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর সাথে এখনও আদা রসুন মিক্স করা হয় না, আদা রসুন অ্যাড করতে হবে। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, একাত্রে বাটা ছিল সেটা একাত্রে দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। এটারে ভালো করে মেখে কিন্তু এর সাথে আর কোনো পানি অ্যাড করব না, একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বেশি করে দেখুন, হ্যাঁ, কষানোর পরে কিন্তু আমি এখানে বেশি করে পানি দিয়ে কিন্তু জাল করে নিচ্ছি। এটা বাটা ঘষা ঝামেলা ছাড়াই কিন্তু আজকের এই রেসিপিটা কিন্তু এত কষ্ট করে আগের দিনে আমরা অনেক কষ্ট করে বেটে তারপরে শামি কাবাব বানাতাম বা ব্লেন্ডারে ব্লেন্ড করে বানাতাম। এই ঝামেলা ছাড়াই কিন্তু আজকের ভিডিওটা। তবে টিপস অ্যান্ড টিপসগুলো ফলো করলে আপনারা খুব সহজে শামি কাবাবটা ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। খুব সহজে বানানো যায় এই শামি কাবাবের রেসিপিটা। ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে পানিগুলো শুকিয়ে নিলাম। কিন্তু পানিগুলো শুকিয়ে যাওয়ার পরে একটা পটেটো গ্রেটার দিয়ে মেশার দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংস আর ডাল গলে কিন্তু একাকার হয়ে গেছে, কিন্তু মাংস কোনটা ডাল কোনটা কিন্তু বোঝা যাচ্ছে না। এভাবে কিন্তু সিদ্ধ করে নিলাম।
সিদ্ধ করার পরে দেখুন হাতে কিন্তু আমি মেশ করে নিচ্ছি। হাতে মেশ করা হয়ে গেছে। আর দেখুন কতটা আঠালো আঠালো হয়েছে। বাটলে কিন্তু অত আঠালো হয় না, তবে কিন্তু ব্লেন্ডারেতে এইভাবে আঠালো করা যাবে না। তবে কিন্তু এই টিপসটা যদি ফলো করেন আপনারাও কিন্তু খুব সহজে শামি কাবাবটা বানিয়ে নিতে পারবেন। আমি আমার এই মেশার দিয়ে কিন্তু মেশ করতে, পটেটো মেশার দিয়ে মেশ করতে আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। তবে আপনাদের একটু বেশি কম লাগতে পারে। তবে ডাল এবং মাংসটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে দেখুন কীভাবে মিশ হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। পাত্রে তুলে নিয়ে এটার সাথে আমি যে ব্রেস্তা ভাজাটা অ্যাড করব সেটা ভেজে নিচ্ছি। এখন এটাকে আমি আবারও মেখে নিব দুইটা ডিম দিয়ে। যথেষ্ট পরিমাণ শক্ত আছে, তবে কিন্তু এখানে কয়েকটা ব্রেস্তা ভাজা, পেঁয়াজ 1 টেবিল চামচের বেশি দুইটা পেঁয়াজ নিয়ে নিলাম এবং 2 টেবিল চামচ ধনিয়া পাতা এবং 1 টেবিল চামচ কাঁচামরিচ, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, গরম মশলা আবারও হাফ টেবিল চামচ অ্যাড করেছি। এটা কিন্তু ঘরোয়া গরম মশলা, কিন্তু আপনারা চাইলে কাবাব মশলা ব্যবহার করতে পারেন। কিন্তু কাবাব মশলা থেকেও কিন্তু আমার এই মশলার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু আপনারা এর স্বাদ বেশি পাবেন ইনশাল্লাহ, দেখে নিতে পারেন। ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে কিভাবে বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়া। এটা টোস্ট বিস্কুটের গুঁড়া, আমি নিজে এটাকে পেটকাম বানিয়ে নিলাম, সেই বিস্কুটের গুঁড়া দিয়ে বানিয়ে নিচ্ছি। তবে বিস্কুটের গুঁড়া ছাড়াও বানানো যায়, কিন্তু বিস্কুটের গুঁড়া দিয়ে আমার থেকে বেশি বেটার লাগে খেতে, একটু মিষ্টি এবং ঝাল খুবই ভালো লাগে। এটা দুই রকমের হবে, কিন্তু দেখবেন ভিডিওটা দুইভাবে কিন্তু আমি বানিয়ে দেখাবো, একইভাবে একই জিনিস দিয়ে দুইভাবে বানিয়ে দেখাবো। আরও কিছু কাশ্মীরি মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিলাম। এখন এয়ারটাইট একটা কন্টেনার নিয়ে নিলাম। দেখুন এটা এমন আঠালো হয়েছে, হাতে কোনো তেল মাখানোর কোনো প্রয়োজন হয় নাই। এভাবে কিন্তু সুন্দর করে গোলাকার করে দুই হাতের তালু দিয়ে চেপে কিন্তু এটা বানিয়ে নেবেন, যাতে দুই সাইডে চার চাটে কোনো প্রকার যেন ফাটন না থাকে। একবারে মিক্স করে কিন্তু এই কাবাবটা বানিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একে একে আমি সব কাবাবগুলো বানিয়ে নিব। আর এতগুলা কাবাব আমার আজকে লাগবে না, আমি কিছু স্টোর করে রেখে দিব, যখন খেতে মন চাইবে তখনই বানিয়ে নেওয়া যাবে। তবে আপনাদেরকে দেখানোর জন্যই আমি আজকে এই কাবাবটা বাড়িয়ে বানিয়ে নিচ্ছি। এটা বানিয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে কিন্তু 1 থেকে 1.5 মাস পরেও কিন্তু খেতে পারবেন। 2 মাস পর্যন্ত খাওয়া যায়, কোনো অসুবিধা হবে না। তবে স্টোর করা রাখার সিস্টেমটাও দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে দেখলে কিন্তু টিপস অ্যান্ড টিপসগুলো পেয়ে যাবেন। একে একে সব শামি কাবাবগুলো বানিয়ে নিলাম। এখানে আমার 35টা শামি কাবাব হয়েছে। এখন নিয়ে নিলাম বিস্কুটের গুঁড়া। বিস্কুটের গুঁড়াতে গড়িয়ে এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। 20 থেকে 25, 20টার মতো রেখে দিয়েছি, আর 15টা আমি এখানে ভেজে নিচ্ছি। প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু চুলার আঁচটা কমিয়ে কিন্তু কাবাবগুলা ভেজে নিতে হবে। চুলার আঁচটা বেশি বাড়ানো যাবে না, বাড়ালে কিন্তু উপরে দিয়ে কালার এসে যাবে আর ভিতরে বেশি একবারে জুসি থেকে যাবে। তবে জুসি যাতে না থাকে আর একবারে ড্রাইও যাতে না হয়ে যায়, ওইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি বিস্কুটের গুঁড়া গড়িয়ে কিন্তু আরও কিছু কাবাব ভেজে নিচ্ছি। দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। ডিমের কোনো কোটিং করা লাগে না, ডিমের কোটিং ছাড়াই কিন্তু এই কাবাবটা বানিয়ে নিলাম। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।